উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের পর এবার বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। একের পর এক সুপ্রিম কোর্টের উপর নানা রকম বিতর্কিত মন্তব্য বিজেপির পক্ষ থেকে উঠে আসছে। এটা ভারতবর্ষের ইতিহাসে বিরল। সুপ্রিম কোর্ট এবং সরকার যেন একটা যুদ্ধের আবহ তৈরি হয়েছে।
आप जब राम मंदिर का विषय होता है तो आप राम मंदिर में कहते हो कि कागज दिखाओ, कागज दिखाओ। कृष्ण जन्मभूमि का मामला आएगा मथुरा में तो कहोगे कागज दिखाओ। आप जब शिव की बात होगी, ज्ञानवापी मस्जिद की बात अब बात आएगी, कागज दिखाओ। मुगलों के आने के बाद जो मस्जिद बने हैं उसके लिए कहते हैं कि आप कागज कहां से दिखाओ। इस देश में धार्मिक युद्ध भड़काने के लिए केवल और केवल सुप्रीम कोर्ट जिम्मेवार है। सुप्रीम कोर्ट का एकमात्र उद्देश्य है show me the face will show you the law. Supreme court अपनी सीमा से बाहर जा रहा है। सुप्रीम कोर्ट की सीमा यह है कि भारत का संविधान जिस कानून को बनाया उस कानून की उसको व्याख्या करनी है, और यदि वो व्याख्या नहीं कर सकती है और सब कुछ के लिए सुप्रीम कोर्ट जाना है तो इस संसद का कोई मतलब नहीं है, विधानसभा का कोई मतलब नहीं है, उसको बंद कर देना चाहिए।
সুপ্রিম কোর্ট যে রায়ই দিচ্ছে সেসব রায় নিয়ে বিজেপির মধ্যে অসন্তোষ তৈরি হচ্ছে এবং বিজেপি সাংসদদের একাংশ এটাকে সাপোর্টও করছে। ঝাড়খণ্ডের সাংসদ এমপি, বিজেপির টিকিটের এমপি নিশিকান্ত দুবে এর আগে নানা রকম বিতর্কিত মন্তব্যের জন্যে বিখ্যাত এবং এবার সরাসরি কয়েক ঘাট এগিয়ে গিয়ে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস সঞ্জীব খান্নাকে আক্রমণ করে বসলেন। তার বক্তব্যে সরাসরি বলছেন যে ভারতবর্ষে গৃহযুদ্ধের পেছনে সুপ্রিম কোর্টের হাত আছে, সুপ্রিম কোর্টের জন্যেই ভারতবর্ষে নানা রকম গৃহযুদ্ধ তৈরি হচ্ছে এবং সাম্প্রদায়িক হিংসার উদ্রেক হচ্ছে। এরম মন্তব্য এর আগে কোনো সাংসদকে করতে দেখা যায়নি। বিশেষ করে তিনি বলছেন যে সবই যদি সুপ্রিম কোর্ট করবে এবং যে কোনো বিষয় যদি সুপ্রিম কোর্টে যেতে হয় তাহলে রাজ্যসভা আর বিভিন্ন স্টেটের বিধানসভায় বা রাখার কি প্রয়োজন আছে, এগুলোকে উঠিয়ে দেওয়া হোক। এই বলে তিনি বিতর্ককে আরও কয়েক গুণ বাড়িয়ে তুললেন। বিরোধীরা এর উপরে, এই বক্তব্যের উপরে তো স্বাভাবিকই একটা ইস্যু পেয়েই যাবে। তাই সুপ্রিম কোর্টকে এইভাবে অপমান করার জন্য বা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে দেশের সাম্প্রদায়িক দাঙ্গা কিংবা অন্য গৃহযুদ্ধের প্রতি দায়ী করার জন্যে সুপ্রিম কোর্টকে অবমাননাকারক মন্তব্য হিসেবে অনেক অভিযোগ দায়ের হতে পারে ভবিষ্যতে এবং এর প্রসেসিংও চালু হয়ে গেছে কংগ্রেসের পক্ষ থেকে। যদিও নিশিকান্ত দুবের এই বক্তব্যের পর বিজেপি নড়ে চড়ে বসেছে। জেপি নাড্ডা তার টুইটার হ্যান্ডেলে সরাসরি লিখেছেন যে নিশিকান্ত দুবের এই বক্তব্য তার নিজস্ব এবং ব্যক্তিগত, পার্টি বিজেপি পার্টি এই বক্তব্যকে সমর্থন করে না এবং তারা বিজেপি পার্টি যে কোনো বিষয়ে সুপ্রিম কোর্টের পরামর্শ গ্রহণ করতে চায় এবং এবং সুপ্রিম কোর্টের যে কোনো রায় তারা মাথা পেতে মেনে নেবেন এবং সুপ্রিম কোর্ট সংবিধানের রক্ষাকর্তার স্তম্ভ হিসেবে কাজ করছে, এটা তারা মেনে নিতে কোনো দ্বিধা নেই। সুতরাং নিশিকান্ত দুবেকে জেপি নাড্ডা তার বক্তব্যকে ঝেড়েই ফেলে দিলেন। কিন্তু কোথাও না কোথাও ঘুর পথে বিজেপির এই সব নেতাকে দিয়ে সুপ্রিম কোর্টের উপর একটা প্রেশার ক্রিয়েট করার বাতাবরণ তৈরি হচ্ছে যে সুপ্রিম কোর্ট যাতে ভবিষ্যতে কোনো রায় দেওয়ার আগে দুবার ভাবেন তাদের ভূমিকা কী, এবং কোথাও না কোথাও সুপ্রিম কোর্টের ভূমিকা মনে করিয়ে দিতে চাইছেন হয়তো বিজেপি। এর জন্য একের পর এক বড় নেতা, উপরাষ্ট্রপতি থেকে শুরু করে এহেন এমপি এইরকম মন্তব্য করে সুপ্রিম কোর্টের উপর কোথাও না কোথাও একটা প্রেশার ক্রিয়েট করতে চাইছে যে যেহেতু তাদের একের পর এক ওয়াকফ থেকে শুরু করে বিভিন্ন উর্দু ল্যাঙ্গুয়েজ নিয়ে বিবাদ, তাছাড়া আরও নানা রকম বিষয় যেটা বিজেপির চিন্তাধারার বিরুদ্ধে গিয়ে বিচার হচ্ছে, এর জন্যে বিজেপির তো জ্বলন স্বাভাবিকই।